ইনজুরিতে এডার মিলিটাও ও আরানা, ব্রাজিল স্কোয়াডে আসছে বড়সড় পরিবর্তন, ফিরছে ক্যাসিমিরো ও রিচার্লিসন সহ আরও তিন তারকা ফুটবলার। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী এগারো তারিখে ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাইয়ের মুখোমুখি হচ্ছে ব্রাজিল ও চিলি। এ ম্যাচকে ঘিরে সিরিয়াস ব্রাজিল দল। বিশ্বকাপ বাছাই ল্যাটিন আমেরিকার বর্তমানে পাঁচ নম্বর রয়েছে ব্রাজিল দল। তিন জয়, চার হার ও এক ড্র নিয়ে ব্রাজিলের বর্তমান পয়েন্ট এখন দশ। তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ভেনেজুয়েলা, প্যারাগুয়ে। কোনো রকমের ড্র বা হেরে বসলে পড়তে হতে পারে অনেক বড় বিপদে। তাই তো বেশ সতর্ক অবস্থানে রয়েছে ব্রাজিল। এই লক্ষ্যে গত সাতাশ তারিখে ব্রাজিলের দল ঘোষণা করে ব্রাজিলের বর্তমান কোচ দারিভাল জুনিয়র। চাপের মুখে দলে ফেরাতে বাধ্য হয়েছেন বার্সেলোনা হয়ে মাঠ কাঁপানো রাফিনহাকে। এছাড়াও মোনাকোর হয়ে দুর্দান্ত মৌসুম কাটানো ভ্যান্ডারসনকে, যিনি কিছুদিন আগেই বার্সেলোনাকে একাই হারিয়ে দেন। এছাড়াও থিয়াগো সিলভা ও মার্সেলোর পর তিনি ব্রাজিলিয়ানদের স্বপ্ন দেখাচ্ছে একসাথে ডিফেন্স ও দলের প্রয়োজনে মাঠ মাঠেও খেলতে পারার। তবে এর পরপরই বাধে বিপত্তি। শেষ ম্যাচে রিয়ালের হয়ে খেলতে গিয়ে ইনজুরিতে পড়েন এডার মিলিটাও। আসন্ন চিলি ও পেরু বিপক্ষে খেলা প্রায় অনিশ্চিত হয়ে পড়েছে এই ব্রাজিলিয়ান সুপারস্টারের। এছাড়াও ব্রাজিলের অন্যতম সেরা প্লেয়ার আরানাও ইনজুরিতে পড়েছে, ফলে তাদের বিকল্প হিসেবে রিচার্লিসন ও ক্যাসিমিরোকে নিয়ে ভাবছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। ব্রাজিলের ভক্তরাও মনে প্রাণে চাচ্ছে ব্রাজিল দলে রিচার্লিসন ও ক্যাসিমিরোকে ফেরানো হোক। এছাড়াও ব্রাজিল দলে যেহেতু নেই নেইমার, তাই সেখানে কুতিনহোকে একবার সুযোগ দেওয়া হতে পারে বলে এই নিয়ে বেশ আলোচনাও চলছে। প্রিয় দর্শক, ব্রাজিল দলে আপনি কোন খেলোয়াড়কে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।